আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকের পাঠে আমি 5 ধরনের অ্যাসাইনমেন্ট দেখাবো। নাম্বার 1-এ তোমরা দেখতে পাচ্ছ, প্রথমেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, তারপরে অ্যাসাইনমেন্ট কথাটি উল্লেখ করা আছে, বামে বিষয়ের নাম, কোর্সের নাম, নির্দেশনায় শিক্ষকের নাম, পদবি দিতে পারো, ডানে সম্পাদনায় শিক্ষার্থীর নাম, শ্রেণী, রোল, বিভাগ, শাখা এবং জমা দেওয়ার তারিখ। 2 নম্বর অ্যাসাইনমেন্টে দেখতে পাচ্ছ শিক্ষা প্রতিষ্ঠানের নাম, বামে দেওয়া আছে অ্যাসাইনমেন্টের শিরোনাম, শিরোনাম একটিও হতে পারে, দুইটিও হতে পারে, নির্দেশনায় শিক্ষকের নাম, পদবি, ডানে শিক্ষার্থীর নাম, নাম, শ্রেণী, রোল, শাখা, নিচে জমা দেওয়ার তারিখ। নাম্বার 3, প্রথমেই দেওয়া আছে অ্যাসাইনমেন্টের শিরোনাম, বামে দেওয়া আছে শিক্ষার্থীর নাম, শ্রেণী, রোল, শাখা, বিভাগ, বিদ্যালয়, তোমার শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তত্ত্বাবধানকারী শিক্ষকের নাম, পদবি, তারিখ, অর্থাৎ জমাদারের তারিখ। 4 নম্বরে দেখতে পাচ্ছ নিজ স্কুলের নাম, অ্যাসাইনমেন্ট, বিষয়, শিরোনাম, শিক্ষার্থীর নাম, শ্রেণী, রোল, শাখা, নিচে শিক্ষকের নাম, পদবি, জমাদানের তারিখ। 5 নম্বরে দেখতে পাচ্ছ শিক্ষা প্রতিষ্ঠানের নাম, অ্যাসাইনমেন্ট, ইংলিশ হলে ইংলিশ অ্যাসাইনমেন্ট, বাংলা হলে নির্ধারিত কাজ বা অ্যাসাইনমেন্ট, বিষয়, টপিক, নির্দেশনায় টিউটর, নাম, পদবি, উপস্থাপনায় শিক্ষার্থী, নাম, শ্রেণী, শাখা, রোল, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিলেও হবে, না দিলেও হবে, জমাদানের তারিখ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি 5টি অ্যাসাইনমেন্টের কাভার পেজ সম্পর্কে আলোচনা করেছি। তোমার যে কাভার পেজটি পছন্দ হয় তুমি সেই কাভার পেজটি অনুসরণ করতে পারো। তো আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবারও আলোচনা হবে, সে পর্যন্ত ভালো থেকো। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকিও। আল্লাহ হাফেজ।